নমস্কার বন্ধুরা, দুপুরের রান্নায় চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো এই যে আজকে বউ বাজার গেছিলো, আমার বর ঘরে মাছ নাই, মাছ আনতে। এগুলো হচ্ছে টাটকিনি মাছ, এগুলো নিয়ে আসছে, কাটবো। আর নিয়ে আসছে একটা রুই মাছ, এই যে রুই মাছ ডিম হয়েছে। তো এখন দেখি রান্না করব, রুই মাছের ডিম ভুনা করব আর টাটকিনি মাছই রান্না করব। রাত্রে রুই মাছ রান্না করব। তো এদিক দিয়ে ডালটাও বসিয়ে দিয়েছি। তো মাছগুলো কেটে তারপর আসছি রান্নায়। এই ছোটো ছোটো আলু দিয়ে আমি টাটকিনি মাছ রান্না করব। আলুটা সিদ্ধ করে নিলাম, এখন ছুলে নিব। মাছটা কেটে ভালো করে ধুয়ে আনলাম, এখন ভেজে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মেখে নেব। চুলা আমি রুই মাছের ডিমটা বসাবো। টমেটো আর আলু দিয়ে রুই মাছের ডিমটা ভুনা করব। দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজটা ভেজে নিলাম, বেশি ভাজি নিয়ে হালকা ভাজছি। দিয়ে দেবো আদা বাটা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, অল্প একটু দিব মরিচের গুঁড়া, আমি কাঁচামরিচ দিয়েছি, লবণ, এখন ডিমটা দিয়ে দিব। আলু আর টমেটোটাও দিয়ে দিব। ডিমটা ভালো করে কষিয়ে তারপর আমি ঝোল দিব একটু। রুই মাছের ডিমটা কষানো হয়ে গেছে, এখন আমি অল্প একটু জল দিব।
ডিম অল্প একটু, এই জন্য আমি একটা আলু আর টমেটো দিলাম, একটু বাড়বে। রুই মাছের ডিমটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই চুলায় আমি টাটকিনি মাছটা বসিয়ে দিব। দিব পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিব লবণ। আজকে আলুটা আমি ভাজি নাই, দুইটা বাজে গেছে, তুলতে তুলতে সময় হয়ে গেছে, খাবারের জন্য এসে বসছে। দিয়ে দিব আলু আর টমেটো। আলুটা আমি ভালো করে কষিয়ে তারপরে ঝোল দিব। আলুটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি দিয়ে দিব মাছ। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলি দিয়ে দিব। বন্ধুরা, হয়ে গেল মাছের ঝোলটা, এখন নামিয়ে নিব। হয়ে গেল আজকে দুপুরের রান্না, টাটকিনি মাছ গুঁড়া আলু দিয়ে আর হচ্ছে রুই মাছের ডিম টমেটো আলু দিয়ে ভুনা। তো আমার রান্নাটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।